ভিডিওর শুরুতেই ভাই তোমাদেরকে বলে রাখি, আমাদের গেমের ভিতরে গিফট স্টোরে আসছে 50% ছাড়। তো ভাই কবে আসবে সেটাও তোমাদেরকে বলে দেবো। এছাড়া ভাই আমাদের কিন্তু মেম্বারশিপের উপরে তোমরা 50% ডিসকাউন্ট পাবে, তো সেটা তোমরা কবে পাবে সেটাও বলে দেবো। এছাড়াও ভাই আমাদের গেমের ভিতরে ধামাকা ধামাকা ইভেন্ট আসছে অ্যান্ড সেগুলো তোমাদেরকে দেখাবো। তো সেই জন্য আজকের ভিডিও তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখার জন্য। আর যারা যারা দেখছো ভাই ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে তোমাদেরকে যে আপডেটটা দেবো সেটা ভাই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে বান্ডেলটা। তো ভাই এই বান্ডেলটা আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু রিটার্ন আসছে। এটা I think আমাদের 3 সেপ্টেম্বর না হলে কিন্তু 8 সেপ্টেম্বরে আমাদের রিটার্ন আসবে গেমের মধ্যে বাংলাদেশ সার্ভারে। তো বাংলাদেশ সার্ভার ভাইরা যারা যারা এই বান্ডেলটা নেই তারা কিন্তু এই বান্ডেলটা নিতে পারবে। সো এই বান্ডেলটা আমাদের একটা বাংলাদেশ সার্ভারে ওয়েব ইভেন্টের মাধ্যমে রিটার্ন আসবে, পুরোপুরি 100% গ্যারান্টি। তো বান্ডেলটা ভাই পুরানো একটা বান্ডেল জোস লেভেলের। তো এই বান্ডেলটা finally Garena free fire Bangladesh সার্ভারে রিটার্ন দিচ্ছে। সো আমি তোমাদের কিন্তু সবার আগে দেখিয়ে দিলাম। তো ভাই এরপর হচ্ছে আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট যেটা আসছে সেটা হলো বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারের উপরেই আসবে, সেটা হলো মোকো স্টোর। তো ভাই আমাদের বেশ কিছুদিন হয়ে যাচ্ছে মোকো স্টোর আসেনি। সো ফাইনালি আমাদের গেমের ভিতরে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের উপরে আসতে চলেছে মোকো স্টোর। তো ভাই মোকো স্টোরে আমাদের কিন্তু যে গান স্কিন এখানে দিচ্ছে, সো আমাদের গান স্কিন নাও থাকতে পারে। অ্যান্ড আমাদের থাকে কি আমাদের grand prize and bronze prize. তো আমাদের গ্র্যান্ড প্রাইজের রিওয়ার্ড চেঞ্জ হতে পারে অ্যান্ড ব্রোঞ্জ প্রাইজের রিওয়ার্ড চেঞ্জ হতে পারে, বাট আমাদের সেম টু সেম ইভেন্ট কিন্তু আসবে আমাদের গেমের মধ্যে, সেটা কিন্তু 100% কনফার্ম। অ্যান্ড আমাদের মোকো স্টোর ইভেন্ট কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। অ্যান্ড এখানে বেসিক্যালি আমরা 1100 থেকে 1200 ডায়মন্ড খরচা করলে আমরা কিন্তু মোকো স্টোর থেকে সব কিছু রিওয়ার্ড পুরোপুরি পারমানেন্টলি নিতে পারি। তো ইভেন্টটা অনেকই ভালো, যেখানে কম ডায়মন্ড খরচা করে সব কিছু পারমানেন্ট পাওয়া যায়। সো ইভেন্টের জন্য তোমরা কারা কারা ওয়েট করছো ভাই একটু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ভাই এরপর যেটা আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট যেটা আসছে সেটা তোমরা এখন স্ক্রিন উপর দেখতে পাচ্ছ আমাদের এই যে ম্যাজিক কিউব স্টোরের আপডেট। তো ভাই আমি 31 তারিখ রাতেই ভিডিও বানাচ্ছি আর আজকের হচ্ছে 1 তারিখ, আজকের 1 তারিখে তোমাদের সকালে ভিডিওটা দিচ্ছি। সো আজকের কিন্তু আমাদের আপডেটটা হয়ে যেতে পারে, ম্যাজিক কিউব স্টোরে আপডেট হয়ে যেতে পারে, আবারও কিন্তু আমাদের নাও হতে পারে। সো যদি না হয় নেক্সট কিছুদিনের মধ্যে আমাদের ম্যাজিক কিউব স্টোরে এই বান্ডেলগুলো এসে যাবে। আর যদি ভাই ম্যাজিক কিউব স্টোরে আপডেট হয়ে যায় তাহলে তো খুবই ভালো ভাই, আমাদের 5th anniversary উপলক্ষে কিন্তু অনেক ম্যাজিক কিউব অনেকের কাছে আছে, তারা কিন্তু পুরানো পুরানো অনেক বান্ডেল কিন্তু এখান থেকে নিতে পারবে। সো আমাদের ম্যাজিক কিউব স্টোরে আজকে আপডেট হওয়ার কথা আছে। সো তোমরা ম্যাজিক কিউব স্টোরে গিয়ে একবার চেক করে নাও ম্যাজিক কিউব স্টোরে আপডেট হয়েছে কিনা। সো কারা কোন বান্ডেলটা নিল সেটা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্স কমেন্ট করে জানিয়ে দাও। তো ভাই এরপর হচ্ছে আমাদের নেক্সট আপডেট। তো ভাই নেক্সট আপডেট যেটা আসছে সেটা ভাই আমাদের এই যে বান্ডে যে ব্যাকপ্যাক অ্যান্ড গান স্কিনটা। তো ভাই এই যে ব্যাকপ্যাকটা, এই ব্যাকপ্যাকটা তোমরা প্রথমে দেখো, ব্যাকপ্যাকটা না, এটা সরি ব্যাকপ্যাক লুট বক্স অ্যান্ড ভাই এখানে আমাদের যে গান স্কিন, ঠিক আছে, এই যে গান স্কিন তোমরা দেখতে পাচ্ছ M10 M10 14-এর এই গান স্কিন অ্যান্ড এই যে লুট বক্সটা, এই দুটো জিনিস কিন্তু ইন্ডিয়ান সার্ভারের উপরে আমাদের একটা ওয়েব ইভেন্ট আসবে, পুরোপুরি 100% কনফার্ম হয়ে গেছে। বাট ক তারিখ আসবে সেটা কিন্তু গেরিনা ফ্রি ফায়ার এখনও ডেট কনফার্ম করেনি। সো আমাদের কিছুদিনের মধ্যে I hope কি এসে যাবে OB35 update শেষ হওয়ার আগেই। অ্যান্ড ভাই এটা কিন্তু খাতারনাক লেভেলের M10 হতে পারে। সো এটা কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে অ্যান্ড আমি তোমাদেরকে সবার আগে কিন্তু রিভিউ করে দেখিয়ে দিলাম। তো ইভেন্টটা কিন্তু আসবে সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভাই এরপর যেটা আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট, আপকামিং যেটা আসছে সেটা হলো ভাই আমাদের মেম্বারশিপ, আমাদের মান্থলি মেম্বারশিপ যে ডিসকাউন্ট আসবে, মানে তোমরা সবাই ভাবছো আমাদের উইকলিতেও আমাদের ডিসকাউন্ট আসবে, বাট গাইস উইকলিতে আমাদের ডিসকাউন্ট আসবে না, আমাদের ডিসকাউন্ট আসবে মান্থলি মেম্বারশিপের উপরে। তো আমাদের মান্থলি মেম্বারশিপ নিতে গেলে আমাদের এখন কিন্তু 800 টাকা ওয়েস্ট করতে হয়, 800 টাকা টপ আপ করলে তবে কিন্তু তোমরা কিন্তু মান্থলি মেম্বারশিপ অ্যাক্টিভ করতে পারো। সো আমাদের যখনই ডিসকাউন্ট আসবে তখন কিন্তু তোমরা কিন্তু নিতে পারবে কি আমাদের কিন্তু 50% ছাড়, মানে তোমরা কিন্তু 400 টাকায় কিন্তু তোমরা কিন্তু 2600 মতো এক মাসে ডায়মন্ড পেয়ে যাবে। অ্যান্ড ভাই এটা বেসিক্যালি আমাদের 5th anniversary ইভেন্টের উপর আসার কথা ছিল, বাট লেক্সটা সবেমাত্র এলো। অ্যান্ড ভাই এটা কিন্তু আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, 4 থেকে 5 দিনের মধ্যে কিংবা এক সপ্তাহ পরেই আমাদের গেমের মধ্যে মান্থলি ডিসকাউন্ট তোমরা দেখতে পাবে। সো এটা তোমাদের পুরোপুরি কনফার্ম করে দিলাম। তো এই খুশিতে ভিডিও একটু লাইক করে দাও। তো ভাই এরপর যেটা আমাদের নেক্সট আপডেট, তো ভাই নেক্সট আপডেট যেটা আসছে সেটা ভাই গিফট স্টোরে আপডেট। তো ভাই গিফট স্টোরে ফাইনালি আমাদের কিন্তু 50% ছাড় দিতে চলেছে গ্রিনা ফ্রি ফায়ার। সো এটা কিন্তু খুব তাড়াতাড়ি, মানে OB30 আপডেটের আগেই কিন্তু তোমরা গেমের মধ্যে কিন্তু 36 আপডেটের মধ্যেই মানে আগেই তোমরা গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে গিফট স্টোরে 50% অফ। তো এখানে বেসিক্যালি কী হয়, তোমরা অনেক বন্ধুর কাছে 50% ডিসকাউন্টে তোমরা কিন্তু সব কিছু কিন্তু নিয়ে নিতে পারো, তাদের কাছে গিফট করে নিতে পারো। সো এটা কিন্তু অনেক বড় একটা জিনিস। তো সেটা কিন্তু আমাদের গেমের ভিতরে ফাইনালি গেরিনা ফ্রি ফায়ার দিচ্ছে। আমাদের কিছুদিনের মধ্যে তোমরা গিফট স্টোরে কিন্তু 50% ডিসকাউন্ট পেয়ে যাবে। তো আমাদের যতগুলো আপডেট ছিল সব কটা তোমাদেরকে দিয়ে দিলাম। তো এই খুশিতে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও, যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো ভাই আজকের ভিডিওটা এতটুকুই। Thank you for watching, see you next video, take care, tata, bye bye.